Sandeskhali কাণ্ডে তীব্র নিন্দা অঞ্জনা বসুর। যেভাবে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, জানিনা কোন বর্বর রাজ্যে বাস করছি। সন্দেশখালির ঘটনা গোটা পৃথিবীর সমস্ত মহিলার চোখ লজ্জায় বন্ধ করে দিয়েছে। তৃণমূল সভা করতে পারে, কিন্তু বিরোধীদের সন্দেশখালিতে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। তৃণমূল বলছে সিপিএম বিজেপির চক্রান্ত। তৃণমূল ভুলে গিয়েছে জনরোষকে কখনো পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কেনা যায় না। ইডির অভিযানের পর শেখ শাহজাহান পালিয়ে যেতেই সাহস পেয়েছিলেন সন্দেশখালির মহিলারা। তেরো বছর ধরে যে অত্যাচার হয়েছে তাদের উপর, সাহস করে সে বিষয়ে সরব হয়েছিলেন সন্দেশখালির মহিলারা। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় যে সমস্ত বিশিষ্টজন রাস্তায় নেমেছিলেন, এখন তারা তারা এখন চুপ কেন? সন্দেশখালির পাশে দাঁড়িয়ে সরব সরব হচ্ছেন না কেন? কেন চুপ রয়েছেন? মা মাটির সরকারের সময় মায়ের সম্মান তো মাটিতে মিশে যাচ্ছে, মন্তব্য বিজেপি নেত্রী ও অভিনেত্রী অঞ্জনা বসুর।
দু হাজার একুশে সোনারপুর দক্ষিণে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন অভিনেত্রী অঞ্জনা বসু। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করলেও তারপর কয়েক মাস নিজেকে রাজনীতি থেকে একটু দূরেই রেখেছিলেন অঞ্জনা বসু। তবে সাম্প্রতিককালের নানা ঘটনায় ফের একবার রাজনীতির ময়দানে সক্রিয় হতে চলেছেন অঞ্জনা বসু। সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনা কি কোনোভাবে আবার নাড়া দিচ্ছে রাস্তায় নামার জন্য?
হ্যাঁ, একুশে বিধানসভায় প্রার্থী ছিলাম, কিন্তু তারপরে নিজেকে একটু দূরে রেখেছিলাম এমনটা নয়। আমার সমস্ত দর্শকরা, সাধারণ মানুষরা জানেন যে আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, প্রায় বছর দেড়েক বিছানায় ছিলাম। তার মধ্যেও যতটা থাকা গেছে সেটা পুরোটাই ছিলাম। তারপরে দীর্ঘ অসুস্থতা, কিন্তু অসুস্থতার পর থেকেই কিন্তু মানে আমি বলছি আমি প্রায় বছর প্রায় বছর খানেক ধরে কিন্তু আবারও অ্যাক্টিভ। ওই রাজনীতিতে আমি বিশ্বাস করি না যে একে আর একজনের প্রতি কাদা ছোড়াছুড়ি করা, খারাপ শব্দের ব্যবহার করা, ওই রাজনীতিতে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমি একটা নীতি মেনে চলি এবং আমার নীতির সাথে যে রাজনৈতিক দলের নীতি মেনে মেলে আমি সেই দলে আছি, আর যাদের সাথে মেলে না আমি তাদের বিরোধী। আমি তাদের বিরোধী, কিন্তু আমি তাদের শত্রু নই। মানে আমি তাদের নীতিকে না মানতে পারি, কিন্তু আমি তাদের মারবো খুন করবো বলতে পারি না। কিন্তু সন্দেশখালি কোনো রাজনৈতিক পরিচয় থাকা না থাকা, যে কোনো সাধারণ বাড়ির মহিলা, মায়েরা, মাসিরা যারা রাজনীতির সাথে মানে দূর দূর তক কোনো সম্পর্ক নেই, তারা পর্যন্ত ছিছি করছে, তারা পর্যন্ত সোচ্চার হয়ে যাচ্ছেন। ফলে এরপরেও কিছু বলবো না এমন দুর্বলও নই। সন্দেশখালি শুধু আমাদের বিরোধীদের নয়, গোটা পৃথিবীর মানুষের চোখ খুলে দিয়েছে এবং গোটা পৃথিবীর মহিলাদের চোখ বন্ধ করে দিয়েছে লজ্জায়। কাজেই আমি জানি না এটা শেষ কোথায়, আমি জানি না এটা গিয়ে কোথায়, মানে এর পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও জানি না। তৃণমূল সভা করতে পারে, তার বেলায় চট করে একটা ওয়ান ফর্টি ফোর উঠিয়ে দেওয়া হবে, সেটাও বুঝতে পারছি আমরা সবাই। কিন্তু বিরোধীদের কাউকে ওখানে পৌঁছতে না দেওয়া জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করলো। কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করলো সেটা আমি জানি না। যে বিরোধটা ছিল সেটা তো সাধারণ মানুষের বিরোধ ছিল, তার মানে সাধারণ মানুষ তাদের কথা বলতে পারবে না, সাধারণ মানুষ ক্যামেরার সামনে এলেই ওয়ান ফর্টি ফোর করে তাদের ঘরে ঢুকিয়ে দিতে হবে, বিষয়টা তো সেরকমই দাঁড়ালো, তাই না? বলছে যে এটা সিপিএম আর বিজেপির লোকজনেদের নিয়ে করে এই কাজটা করানো হয়েছে। সিপিএম বিজেপির কোমর তো আপনারা মানে বিরোধী হিসেবে রাখেননি কাউকে, আপনারা যেভাবে সাধারণ মানুষের কোমর ভেঙে দিয়েছেন পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে, বিরোধীদের তো বলতেই দেন না কিছু। সেখানে বিরোধীরা অত হাজার হাজার মহিলাকে একজোট করে ফেললো, আপনারা জানতেও পারলেন না, রাতারাতি করে ফেললো, আপনারা বুঝতেও পারলেন না, আপনারা সেটা আটকালেনও না। আসল বিষয়টা হচ্ছে যে ইডির অফিসারেরা যেই সন্দেশখালি গিয়েছিল, যখন শাহজাহান পালিয়ে গিয়েছিল, এবং তার ফলে গ্রামের মহিলারা একটু সাহস পেয়েছিলেন, তাদের এই তেরো বছরের, ভাবতেও পারি না, এই সাংঘাতিক নির্যাতনটা যাতে তারা বলতে পারে আর আর বাকি পশ্চিমবঙ্গের মানুষদের, সেই জন্য তারা বেরিয়েছিল। কারণ তারা বুঝতে পেরেছিল সাত আট দিন অন্তত তারা নিশ্চিন্ত, কারণ শাহজাহান বেরোলে ইডি অফিসাররা তাদের তাকে ধরবে বলে সে অন্তত গা ঢাকা দিয়ে থাকবে। ফলে তাদের যে ভয়কে জয় করা বলে সেইটা তারা ওই সাত দিনের জন্য জয় করতে পেরেছিল। কিন্তু কালকেই পরশুদিন থেকেই দেখছি নিউজে যে তাদের মহিলাদেরকে যারা মুখ খুলেছেন তাদের বাড়িতে গিয়ে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। জানি না কোন বর্বর রাজ্যে বাস করি।
নন্দীগ্রাম, সিঙ্গুর যে সময় আমরা দেখেছি, পশ্চিমবঙ্গ যে সময় দেখেছে, সে সময় দেখা গিয়েছিল বৃদ্ধজনেরা রাস্তায় নেমেছিলেন। সন্দেশখালিতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সেই শিল্পী মহলের অনেকেই চুপ।
যাদের বিরাট বিরাট মুখ নিয়ে গোটা পশ্চিমবঙ্গে বিরাট বিরাট হোর্ডিং বেরিয়েছিল পরিবর্তন চাই বলে, তারা এই পরিবর্তনটা চেয়েছিলেন কি আমি জানি না। যদি তারা চেয়ে থাকেন আর সেটাই হচ্ছে বলে তারা ঘরে বসে আছেন, তারা খুব নিশ্চিন্ত হচ্ছেন যে হ্যাঁ এই পরিবর্তনটাই চেয়েছি, তাহলে আমার সত্যি কিছু বলবার নেই। কিন্তু এই পরিবর্তন যদি তারা না চেয়ে থাকেন, আমার বিশ্বাস শিক্ষিত মানুষ তো ভীরু হতে পারেন, ক্ষমতা ক্ষমতা না লোভী হতে পারেন, ভীরু হতে পারেন, কিন্তু শিক্ষিত মানুষ তো তারা বটেই, সো কল্ড বুদ্ধিজীবী যারা, তারা নিশ্চয়ই সন্দেশখালির মতন এই রাজ্য বা এই পরিবর্তন চাননি। তো তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো, আপনাদের ক্যামেরার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে, যে একটু প্লিজ বেরোন না, একটু প্লিজ বাড়ি থেকে বেরোন। অনেক মোমবাতি মিছিল আপনাদের করতে দেখেছি আমাদের শহরের রাজপথে, একটু প্লিজ মোমবাতি নিয়ে বেরোন না। সন্দেশখালী সেই সব মহিলাদের নিয়ে একবার চেষ্টা করুন না যাওয়ার। আপনারা তো খুব সরকারের ক্লোজ মানুষজন, সেই বুদ্ধিজীবীরাই তো আপনারা। কাজে আপনারা বললে নিশ্চয়ই সরকার ব্যবস্থা করে দেবেন আপনাদের যাওয়ার জন্য, গাড়িও ব্যবস্থা করে দেবেন, আপনাদের সিকিউরিটিও দেবেন, ফোর্সও দেবেন, যাতে ওই গ্রামের মহিলারা যারা তেরো বছর ধরে নির্যাতিত হয়েছেন তারা আপনাদের মাথায় ওই বাঁশের বাড়ি একটা মারবে না, তো সেই রকম প্রোটেকশন আপনাদের দিয়ে দেবে। প্লিজ একবার যান না, কারণ একটুখানি দেখবেন বাড়ির আশপাশের দিকে তাকিয়ে, আপনারা শুধু পুরুষরা কিন্তু বাড়িতে নেই, আপনার বাড়িতেও মহিলারা আছে, তাদের দিকে তাকাতে পারেন, লজ্জা হয় না, দুঃখ হয় না, কুঁকড়ে যান না মনে মনে ভেতরে ভেতরে? বিশ্বাস করুন, যখন আপনারা মঞ্চে উঠে বড় বড় কথা বলেন, আমি বড় বড় সব কথা শব্দটাই ব্যবহার করছি, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আর ধৈর্য রাখতে পারছি না আপনাদের সেই সম্মানটা দেওয়ার জন্য। এই যে বড় বড় কথাগুলো বলেন, বিরাট একদম সরকার বিরোধী নাটক তৈরি করেন, ছবি তৈরি করেন, ওটা না আর করবেন না, কারণ আর সাধারণ মানুষও দেখতে যাবে কিনা সন্দেহ। মানে ওটা তো আমরা একটা শিল্পের প্রকাশ হিসেবে দেখতে যেতাম, আমিও দেখতে যেতাম, আমিও দেখতে যেতাম, কিন্তু না দেখতে যেতেও পারবো না। আপনাদেরকে রাস্তায় দেখলে পরে মুখটা ঘুরিয়ে নেবো লজ্জায়, যে এটা কোনো মানুষ বলেই গণ্য করতে পারছি না আর আপনাদের। প্লিজ একটু বেরোন, একটু সন্দেশখালি যান, একটু সোচ্চার হন, সন্দেশখালিও যেতে হবে না, এই তো আমাদের সাংবাদিক ভাইরা আছেন, প্লিজ ডাকুন। শিক্ষিত সমাজের মধ্যে পড়েন, একজন শিক্ষিত মানুষ হিসেবে, একজন দায়িত্বশীল, সমাজের প্রতি দায়িত্বশীল মানুষ হিসেবে প্লিজ বলুন যে সন্দেশখালিতে যেটা হচ্ছে সেটা নৃশংস, সেটা ভয়ানক, সেটা লজ্জার, এবং এই পরিবর্তন আমরা চাইনি, আমরা আসল পরিবর্তন চাই এবং এই সরকারকে আমরা চাই না। একটু বলুন, কারণ সত্যি এই সরকারকে আর সাধারণ মানুষও চায় না। পাঁচশো টাকা হাজার টাকা যারা পায় তারাও চায় না, কারণ ওই যে লাঠি নিয়ে বাঁশ নিয়ে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু ওই পাঁচশো টাকা হাজার টাকার সেই সুযোগটা পেয়েছেন। তারপরেও তারা নিজেরাই বলছেন যে দিদি আমাদের দর বেঁধে দিয়েছেন পাঁচশো আর হাজার দিয়ে। একটু লজ্জা পান, আমার তো খুব লজ্জা লাগছে টেলিভিশনের সামনে যখন বসে তাদের দেখছি বলতে লজ্জা পাচ্ছি। আপনিও একটু প্লিজ, আপনারাও লজ্জা পান। আমাদের মুখ্যমন্ত্রীকেও বলতে চাইবো, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, আমি একটু তাকেও বলতে চাইবো, উনিও তো মহিলা, ওনারও লজ্জা হওয়া উচিত। হচ্ছে না বুঝতে পারছি, সেই জন্য কোনো বক্তব্য নেই ওনার, উল্টে উনি এইটাই বলছেন বিজেপি আর সিপিএম এদেরকে ভাড়া করে নিয়ে এসেছে। কিন্তু মজার পাত্র না হবেন না, কারণ আপনি শুধু মহিলা নন, আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং আপনার দিকে তাকিয়ে এই গোটা পশ্চিমবঙ্গের রাজ্যের এই লক্ষ লক্ষ মানুষ আপনার দিকে তাকিয়ে আছে। আপনি ছেলে খেলা করতে পারেন না কারোর জীবন নিয়ে। এই মা মাটি মানুষের সংসার বলেন, মায়ের সম্মান তো মাটিতে মিশে গড়াগড়ি খাচ্ছে। কাজে মা মাটি মানুষের সংসারটাও আর বলবেন না, আর একটু ওদের পাশে গিয়ে দাঁড়ান। আপনি যদি দাঁড়ান, আমি বলতে পারি যে মানুষ আপনাকে একটা অদ্ভুত সম্মানের জায়গায় এবারে কিন্তু রাখতে পারবে। এটা আপনার শেষ সুযোগ, অন্তত সম্মানটুকুনি করুন।
শাসক দলের বা রাজ্য সরকারের বিভিন্ন পদে যারা আসীন নন সেই বুদ্ধিজীবীরা বা যারা বিভিন্ন সময় রাজ্য সরকারের নানা কিছু পুরস্কার, কিছু পদ প্রত্যাখ্যান করেছেন, সেই বুদ্ধিজীবীরা সন্দেশখালি নিয়ে কলকাতার রাস্তায় সংঘবদ্ধ কোনো প্রতিবাদের কথা আপনারা ভাবছেন?
আমাদের তো প্রতিবাদ চলছেই। আমরা প্রতিবাদ করলেই কি সেটা ফলপ্রসূ করতে দেওয়া হয়? আমরা দেখেছি আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দাকে কিভাবে আটকে দেওয়া হয়েছে। পাঁচ দিন ধরে সেই মানুষটা নার্সিংহোমে থেকে কালকে ডিসচার্জ হয়েছে। যতবার সোচ্চার হতে চেয়েছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা এবং তার সঙ্গে এমএলএদের নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, বাসন্তী হাইওয়েতে যেখানে একশো চুয়াল্লিশ ধারা নয় সেইখান থেকে আটকানো শুরু করেছে। হ্যাঁ, কাজেই আমাদের তো কিছু করতে দেবে না, সেইটাই ওনাদের পণ। কিন্তু পরিকল্পনা তো অনেক আছে, সেটা তো এক্ষুনি বলবো না, এবং সে পরিকল্পনা ভয়ঙ্কর, ভয়াবহ। সেই জন্যই না রিকোয়েস্ট করছি আপনাদের সবাইকে যে আপনারা নিজেরা একটু এবারে সোচ্চার হন, তাহলে হয়তো আমাদের প্রতিবাদটা খানিকটা হলেও আপনারা সামলাতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সামলাতে পারবেন না।